সাভার মজিদপুর হরিশ্চন্দ্র রাজার বাড়ি। সবাই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, সবাই সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন।
ছয়টা হলে না রাত বাইশ। ভাই, এখন বন্ধ করে দেবো, আপনি সে ব্যবস্থা আপনারা করেন, যদি যাইতে পারেন অল টপ যারা যাইবেন ব্যবস্থা করে।
কত বছর আগের এই হরিশ্চন্দ্র রাজার এই ভিটাটা, এখন এইটা এখনো অক্ষত আছে। দেখেন।
ইটের নাম পর্যন্ত রয়েছে তখনকার সময়ের ইটের নাম দেখেন বন্ধুরা, বুঝছেন, KSB। আর বর্তমান সময়ের ইট তো কিছুদিন গেলেই গলে যায়, নষ্ট হয়ে যায়। দেখেন বিকেলে অনেক পর্যটক আসে এখানে ঘুরতে। এটা উপরের ছাদ, এটা আসলে ছাদ ছিল। আমি এখন ছাদের উপরে দাঁড়ানো আছি। দেখেন এটা পুরাটুই ছাদ, এই যে ছাদের উপরে এটা সিঁড়ি নামার তখনকার ডিজাইন, অনেক আমলের, এটা প্রায় 400 বছর আগে পুরাতন। ছাদের উপরে দাঁড়ানো আছে। আসো, দেখেন সিঁড়ি, ছাদে ওঠার সিঁড়ি। ঠিক আছে, পরবর্তী দেখা হবে আবার নতুন এপিসোডে। আল্লাহ হাফেজ। সবাই সাবস্ক্রাইব লাইক করে দিবেন।